দেখুন, সচেতন সমাজের যে ডাক ছিল সেখানে পরিষ্কারভাবে এটা বলা হয়েছিল যে রাজ্যের, দেশের এমনকি সারা বিশ্বে এই ঘটনা আলোড়ন ফেলেছে। গণতান্ত্রিক পথে যে যে আন্দোলন করা সম্ভব মানুষ করছেন। এই সমাজের যে ডাক ওনারা দিয়েছিলেন তার মুখ্য উদ্দেশ্য ছিল এই সময়টাকে ধরা। যে সময় আমরা প্রত্যেকে নিরাপদে ঘুমাচ্ছি, সেই সময় একটি মেয়ে, একটি মা, একটি বোন, তাকে শারীরিকভাবে অত্যাচারিত হতে হচ্ছিল, নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। তার চোখ থেকে শুরু করে তার অঙ্গে বিভিন্ন জায়গার থেকে রক্তপাতের কথা আমরা শুনে এসেছি। ফলে সচেতন সমাজের মূল যে বক্তব্য ছিল, যে সময়টাকে এরা ব্যবহার করেছিল সেই সময়টাকেই ধরতে হবে এই লড়াইটাকে জোরদার করার জন্য। একজন নাগরিক হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে তাদের এই লড়াইয়ের পাশে আমি আছি। এবং শিলিগুড়ির সাধারণ নাগরিক, আজকে এটা বলতেই হবে, মহিলাদের আর্তি চোখে দেখার মতন নয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যেও সমস্ত ক্ষেত্রে মহিলারা যে ভূমিকা পালন করছে, ভবিষ্যতে মহিলাদের সুরক্ষার ক্ষেত্রে এই আন্দোলন নিশ্চিতভাবে একটা বড় ভূমিকা পালন করবে। এবং আমি আশা রাখছি, আমি শিলিগুড়ির নাগরিকদের কাছে এটা আমার বিশেষ অনুরোধ যে এই এখানেই একটা স্মারক তৈরি করা হোক, যে স্মারকে রাজ্যের, দেশের কোটি কোটি মহিলারা যারা এই আন্দোলনের রাস্তায় নেমেছে তাদের প্রতি সংহতি জানিয়ে এই স্মারক থাকবে এবং ভবিষ্যতে যাতে কোনো মহিলা অত্যাচারিত না হয় তার জন্য এই স্মারকের মধ্যে দিয়েই যে প্রতিবাদ আন্দোলন, সেটার প্রদীপ প্রজ্বলিত থাকবে। অপরাধীদের শাস্তির দাবিতে মেয়েরা কি করতে পারে সেটা এখানে সুনিশ্চিত করুক। অন্তত আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের শিলিগুড়ির হাসমি চকে আমি চাই, এখানে আমি তো চাইবো প্রশাসন এটা করুক, সারা ভারতবর্ষের, সারা বিশ্বের নারীদের এই লড়াইকে স্মরণ করে রাখতে এখানে স্মারক হোক। এবং আরজি করে নির্যাতিতার পরিবার বিচার পাওয়ার পরে নিশ্চিতভাবে ভবিষ্যৎ নারীর সুরক্ষা নিয়ে আমাদের দেশের অভ্যন্তরে, রাজ্যের অভ্যন্তরেও আরও আলোচনার প্রয়োজন হয়েছে।
আরজিকর অপরাধে সিবিআইকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে।
গত মাসে কলকাতায় ঘটে যাওয়া অমানবিক আরজিকর ডাক্তারি ছাত্রী হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার শিলিগুড়িতে সক্রিয় হয়ে উঠেছে সচেতন সমাজ।
এক মাস পূর্তিতে সোমবার ভোরে এই নির্মম ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে প্রথমবারের মতন ভোর দখল কর্মসূচি পালন হয়। কলকাতার এই ভয়াবহ ঘটনার পর গোটা দেশ উত্তাল হয়ে উঠেছে। রাতভর আন্দোলন এবং প্রতিবাদের পর শিলিগুড়িতে এদিন ভোরে শিক্ষাবিদ, আইনজীবী, চিকিৎসক, বিশিষ্ট খেলোয়াড়, সমাজকর্মী, মনোবিদ সহ সাধারণ নাগরিকরা সক্রিয়ভাবে প্রতিবাদ জানিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ওই কর্মসূচিতে যোগ দিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ জানান এবং তিলোত্তমার দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি করেন। প্রতিবাদকারীরা স্পষ্ট দাবি জানিয়েছেন, অবিলম্বে মূল দোষীদের ধরে তিলোত্তমার সঠিক বিচার নিশ্চিত করা হোক, যেন ভবিষ্যতে এমন অমানবিক ঘটনা পুনরাবৃত্তি না ঘটে।
আমরা সবাই যাতে সুবিচার পাই তিলোত্তমা, সেই দিকেই তাকিয়ে চেয়ে বসে আছি। তিরিশ দিন অনেকটা সময়, সবাই রাত দিন নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সারা বিশ্ব এক হয়ে গেছে তিলোত্তমা যাতে বিচার পায়, সুবিচার পায়, সেইটা সেই বজায় রাখার জন্য আমরা সবাই চারিদিকেই চেয়ে আছি এবং আমাদের আশা খুব তাড়াতাড়ি সুবিচার পাবে।
কেন এত বিলম্ব হচ্ছে কি বলে মনে হয়? কোথাও কি কোনোভাবে রাজনৈতিক কোনো কারণ রয়েছে বলে মনে হচ্ছে, বা কোথাও কি কোনো প্রমাণ লোপাট করা হচ্ছে এমনটা কি মনে হচ্ছে?
এমনটা নিশ্চয়ই এমনটা হচ্ছে, না হলে এত কেন দেরি হবে? এত দেরি হওয়ার তো কথা নয়। যেখানে এত মানে এত নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন সোর্স থেকে জানতে পারছি যে অনেক কিছু এর মধ্যে জড়িত রয়েছে এবং এর থেকে একটা আশা করা যায় যে এর পিছনে কোনো রাজনৈতিক বা প্রমাণ লোপাট করার চেষ্টা অবশ্যই হচ্ছে। নাহলে কেন এত দেরি হবে? এত দেরি হওয়ার তো কথা নয়।
শিলিগুড়ির পার্শ্ববর্তী মাটিগাড়ার অভয়ার বিচার হলো এক বছর পূর্তির পরে, ফাঁসির সাজা ঘোষণা করা হলো। তো সেখানে দাঁড়িয়ে এখন যে আরজিকরের ঘটনা, তেমন কি কোনোভাবে বড় একটা বিচার চাইছেন যে মেন অভিযুক্ত?
অবশ্যই অবশ্যই বড় বিচার চাইছি, খুব তাড়াতাড়ি বিচার চাইছি, যাতে খুব তাড়াতাড়ি বিচার পায় তিলোত্তমার মা বাবা, যাতে এতটুকু শান্তি পায় যে না আমার মেয়েটা বিচার পেল। মরণকালে যা অত্যাচারিত হয়ে সে মরে গেল, সেটা মানে মুখে বলার ভাষা নেই। আমরা সবাই সুবিচারের দিকে তাকিয়ে আছি এবং যতদিন বিচার না পাবে ততদিন আমরা এইভাবে সংঘবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
পৌলমী চাকনন্দী।
আশাবাদী আজকে পাঁচ তারিখ সিবিআই যে খামবন্ধ করে যে রিপোর্টগুলো, তথ্যগুলো জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, আজকে আমরা ভীষণভাবে আশাবাদী। আজকে কিন্তু আমরা কোনো না কোনো একটা অনেক কিছু, কোনো না কোনো কি অনেক কিছু তথ্য কিন্তু আজকে বেরিয়ে আসবে এবং যেই ঘটনাটা আরজি করে হয়েছে আমরা দ্রুত তার তদন্ত এবং জাস্টিস চাইছি, কিন্তু সাথে আমাদের সবার বিশ্বাস যেই এভিডেন্সগুলোর সাথে টেম্পারিং করা হয়েছে সেইটা কিন্তু সবকিছু অনেক কিছু কিন্তু আজকে বেরিয়ে আসবে, সেই দিকে আমরা তাকিয়ে আছি আর খুব দ্রুত এর আমরা সুবিচার চাই।
দিদি, কি মনে হয় যে এটা কি শুধু ধর্ষণেরই ঘটনা, নাকি এর পিছনে অনেক কিছু লুকিয়ে আছে?
হয়তো বা এটা আমি বাবা মার মুখে যা শুনেছি, আমি বা আমরা সবাই ধর্ষণের সাথে খুনটা আছেই এবং সাথে হয়তো আমরা সেটাই আজকে জানতে পারবো, অনেক কিছু বেরিয়ে আসবে আজকে, আমাদের সবারই সেটা আশা। আর এর বিচার হওয়া উচিত, বিচার হওয়া চাই, আমরা তো এটার জন্যই লড়ছি আমরা সবাই।
আজকে ভোট দখল প্রথম, রাজ্যে প্রথম শিলিগুড়িতে ভোট দখল হচ্ছে। তো কি কি কর্মসূচি আজ রয়েছে আর কি কি হচ্ছে এখানে?
এখনো পর্যন্ত আমাদের সবচেয়ে মঙ্গলবার পাঠ আছে, শপথ পাঠ আছে আমাদের সবাই মিলে আমরা এসেছি, আমাদের চলবে এখন। ইনফ্যাক্ট আমরা যদি বিচার না পাই, আগামী দিনে লড়াই আমাদের চলবে যতদিন।
করছি প্রতিটি নারীর সুরক্ষাকে সুনিশ্চিত করতে হবে। আমাদের প্রতিটি দাবি পূর্ণ না হওয়া অবধি আমরা প্রতিবাদ আন্দোলনের পথ থেকে সরে যাব না। আমাদের লড়াই জারি থাকবে, জনগণের লড়াই জারি থাকবে। যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা শাস্তি পাচ্ছে এবং অপরাধীদের আড়ালকারীদেরকে আইনের আওতায় এনে বিচার শুরু হচ্ছে, আমাদের লড়াই জারি থাকবে। We want, we.
আমি আজকে এখানে দাঁড়িয়ে এই আন্দোলন যখন হচ্ছে, আমি রাজ্যের সমস্ত প্রতিবাদ যারা করছেন তাদের কাছে আমি বলবো, আমাদের সুপ্রিম কোর্টের রায়ও বেরোবে, আমরা অপেক্ষায় আছি। একটা সরকার বিরোধী আন্দোলন যারা করছেন তাদের একটা মহামঞ্চ তৈরি হোক, সরকার বিরোধী মহামঞ্চ, যারা এই আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাবার পৌঁছে দেবার ক্ষেত্রে একটা ভূমিকা পালন করবে। দ্বিতীয়ত হচ্ছে, আমি সমস্ত পুলিশ কর্মীর কাছে আহ্বান রাখতে চাই, থানা, ব্যারাক, আউটপোস্ট, ট্রাফিক সমস্ত জায়গায় দাঁড়িয়ে যে যে পুলিশের জন্য, যে গুটি কয়েক পুলিশের জন্য আজকে পুলিশের উর্দির এই জঘন্যতম একটা আক্রমণের সম্মুখীন হতে হয়েছে, তাদেরকে যে সমস্যা, মুখ দেখানো সমস্যা, সমাজে সমস্যা হচ্ছে।
নমস্কার, আমি তনিমা যোশী হিন্দিতে কবিতা শোনাচ্ছি। আমার কবিতার শীর্ষক হচ্ছে তিলোত্তমা। शब्द और गमगीन है शहर मेरा, शब्द और गमगीन है शहर मेरा, है मायूसी और आक्रोश भरा हर एक चेहरा।
পুলিশ কর্মীদের কাছ থেকে আমি এটা শুনেছি, আমার বন্ধুরাও অনেক পুলিশ আছে, বলছে যে আমাদের জীবনে এই ধরনের পুলিশের প্রতি মানুষের তীব্র ক্ষোভ, তীব্র দ্বেষ, এইটা কখনো আমরা দেখিনি।
एक वक्त था, एक वक्त था जब लक्ष्मी, सरस्वती, दुर्गा की उपमा, और अब और अब पड़ा नाम निर्भया, अभया, तिलोत्तमा।
ফলে পুলিশ ব্যারাক থেকে, পুলিশ থানার থেকে, পুলিশ আউটপোস্ট থেকে, পুলিশ ট্রাফিক থেকে, পুলিশ কোয়ার্টার থেকে আওয়াজ উঠুক। কলকাতা পুলিশের সিপি, ডিসি সেন্ট্রাল এবং ডিসি নর্থের যে অপসারণ ওনার পরিবার, নির্যাতিতার পরিবার চেয়েছে, সেটা সরকার মান্যতা দিক, নাহলে পুলিশের অভ্যন্তর থেকে ওনাদের বিরুদ্ধে আওয়াজ উঠুক।
हर रोज सुनाई दे रहा, हर गली गूंजे शोर, हर रोज सुनाई दे रहा, हर गली गूंजे शोर, मौन जुलूस, मोमबत्ती जुलूस होता चहुं ओर।
এইটা আমি অবশ্যই আপনাদের সামনে রাখতে চাই। এবং তার পাশাপাশি কতিপয় পুলিশ অফিসার এবং স্বাস্থ্য দপ্তরের যে সমস্ত ব্যক্তিরা আজকে এখনো এত প্রশ্নের পরেও যারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং সিবিআইকে এই কাজ করতে হবে।
We want justice, we want justice. सड़कों पर, सबके मुंह पर, सबके मुंह पर यही नारे।